আজকে আমরা আবার আলোচনা করব কুম্ভ মেলাকে নিয়ে, যে মেলায় সাধু সন্ন্যাসীরা এসে থাকে এবং কিছু মানুষ ভক্তি শ্রদ্ধা বিশ্বাস না থাকার সত্ত্বেও এই কুম্ভ মেলায় আসে। আসলেও কোনো সমস্যা নেই, কিন্তু যখন এক মুনি ঋষির বা সাধু সন্ন্যাসীর মুখের ভাত কেড়ে নেওয়ার চেষ্টা করে, সমস্যা আমাদের সেই জায়গায়। যখন একটা মানুষ নিজের প্রতিভাকে বাইরে বের করে টাকা রোজগার করে এবং নিজের পরিবারে দুমুঠো খাবার তুলে দিতে পারে, সেই জায়গায় বসে কোনো মানুষের সমস্যা হতে পারে না। কিছু মানুষ আছে যারা সায়েন্সকে বিশ্বাস করতে করতে নিজের অস্তিত্ব, নিজের নিজের সংস্কৃতি সব কিছু ভুলে যাচ্ছে। সত্যি বলতে সেই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসতাম, কিন্তু সেই ভিডিওটা হয়তো তোমরা দেখলে কিছু বুঝতে না, তাই এই ভিডিওর মাধ্যমে সেই সব কিছু আমরা তোমাদের বুঝিয়ে বলবো। এখানে একটি মেয়ে এসে বলা শুরু করে দেয়, তুমি তো সন্ন্যাসী, তোমার তো সম্পত্তির প্রতি বা টাকার প্রতি লোভ থাকার কথা নয়, তুমি একটা কাজ করো, তোমার টাকাগুলো সব আমাকে দিয়ে দাও এবং না হলে ডোনেট করে দাও। এবং মেয়েটিকে জবাব দিতে দিতে সাধুটি বলল যে না না, আমি কিভাবে দেব, আমার তো ঘরে সন্তান আছে, আমার একটা বউ আছে। মাঝে মাঝে এইসব উচ্চশিক্ষিত মেয়ে ভুলে যায় যে এই দুনিয়ায় টাকার বিনিময়ে সব কিছুই হয়, টাকার বিনিময়ে খাওয়ার জোটে, খাবার কেউ ফিরতে দেবে না। আমাদের ভারতবর্ষে অনেক ফ্রড সাধু আছে যাদেরকে ধরার মুরুদ হবে না, কিন্তু একজন সাদাসিধা সন্ন্যাসীকে এইভাবে হেনস্থা করছে এই মেয়েটি। এই মেয়েটির শিক্ষা দেখেই বোঝা যাচ্ছে তার পরিবার থেকে সে কি শিক্ষা পেয়েছে। জানি না এই কুম্ভ মেলায় আরও কত কি হচ্ছে যা হওয়া উচিত না, তবে এই ভিডিওটা ভাইরাল হয়েছে বলে আজকে সবাই তা জানতে পেরেছে। আশা করি বেশিরভাগ মানুষই নিজের পাপ মোচন করতে যাচ্ছে সেই কুম্ভ মেলায়। এই কুম্ভ মেলায় যে শুধু পাপ মোচন করতে যাচ্ছে তা কিন্তু নয়, অনেক মানুষ নিজের ব্যবসা করতেও কিন্তু এই কুম্ভ মেলায় যাচ্ছে। এই কুম্ভ মেলায় সমস্ত সনাতনীদের অধিকার আছে, তারা ব্যবসা করতে পারে, তারা স্নান করতে পারে এবং তারা পুজো করতে পারে। এটা প্রত্যেক সনাতনীদের অধিকার আছে। কিন্তু এই মহাকুম্ভ মেলাকে খারাপভাবে দেখানোর জন্য অনেক মানুষ চেষ্টা করছে এবং চেষ্টা করে তারা চালিয়ে যাচ্ছে। কিসের জন্য? যাতে তাদের পলিটিক্যালি সুবিধা হয়। এবং আমরা জানি সব কিছুতেই রাজনীতি ঢোকানোটা উচিত না, কিন্তু কিছু কিছু মানুষই এই জিনিসগুলো মানতে চায় না এবং তারা এই কুম্ভ মেলাকে নিয়ে রাজনীতি করছে। এই কাজটা করা একদমই উচিত না, কেননা এই মেলাটি একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে। এই মেলাটি সনাতনীদের গর্ব এবং এই মেলাটিকে নিয়ে যদি কেউ রাজনীতি করে সত্যি তা ধিক্কারজনক বিষয় এবং তাকে আমরা ধিক্কার জানাই, সে যেই হোক না কেন এবং সে যে কোনো পার্টি থেকেই হোক না কেন, আমরা সেই সব রাজনীতিবিদকে ধিক্কার জানাই যারা এই কুম্ভ মেলাকে নিয়ে রাজনীতি করছে। কুম্ভ মেলা আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি এবং আমাদের একতাকে তুলে ধরে এই কুম্ভ মেলা। এই কুম্ভ মেলায় সামিল হওয়ার জন্য অনেক বিদেশি সাধু সন্ন্যাসীরা আসে এবং লক্ষ লক্ষ জমায়েত হয় এই কুম্ভ মেলায়। এই কুম্ভ মেলা শুধু যে মাত্র ভারতে ফেমাস তা কিন্তু একদমই না, বিশ্বব্যাপী দামামা বাজিয়েছে এই কুম্ভ মেলা। তো ব্যাস, আজকের ভিডিওটা এখান থেকেই। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, ওই আগের ভিডিওতে আমি অবশ্যই বলেছিলাম যে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করবে, নাহলে কোনো দরকার নেই। আবার বলছি, সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করবে, নাহলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। কেননা আমার ভিডিওগুলো যদি আপনার কাছে না পৌঁছয় তাহলে রিচ কমবে, রিচ কমলে চ্যানেলটি ডাউন হয়ে যাবে এবং ডাউন হলে আমার বিপদ আসবে, ঠিক আছে? কারণ চ্যানেলটা যদি একবার ডাউন হয়ে যায় তাহলে আমার মোটিভেশন হয়তো লো হয়ে যাবে। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন এবং ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ, thanks watching the video.